আজ একটু করি। চলো, আমার মজা নেওয়া কমপ্লিট। রস টপ টপ করে পড়ে যাচ্ছে। তো বন্ধুরা, কারেন্ট নেই, হাসতে হাসতে আমি সব কাজ করছি, হাসতে হাসতে আমার মুখে আমি ক্রিম লাগানো হয়ে গেল আমার অন্ধকারের মধ্যেই। আমাদের এদিককার বাজে কারেন্ট। চিরুনিটা কোথায় গেল? চিরুনি। শেয়ার করছি তোমাদের সঙ্গে। অন্ধকারে আজ একটু করি, অন্ধকারে কাজ করি। চলো, আজকে আর আসবে না সারা রাত, ভোরবেলার দিকে আসবে মনে হয়, অপেক্ষা করে লাভ নাই। চলো বন্ধুরা, এই তো গরম পড়লো আর কারেন্ট চলে গেল, আমার কোনো প্রবলেম নেই। আমি এখন এখানে শুয়ে করবো মজা। এখানে শুয়ে আমার মজাই মজা, কি মজা, কি ঠান্ডা, সুন্দর ঠান্ডা, কিন্তু মচ্ছর কাটা, কোথায় কোথায় মচ্ছর কাটবে, কিন্তু খুব মজা, শুয়ে খুব মজা। সত্যি কারেন্টটাকে না আমি গালাগালি দিলাম, ভালোভাবেই গালাগালি দিলাম, তো কারেন্টটা তাও আসছে না, বুঝতে পারলাম। ভাগ্যিস এই আমাদের চার্জার লাইটটা আজকে এলো, আজকে এই চার্জার লাইটটার কিছু আলো পাচ্ছ তোমরা। চলো, আমার মজা নেওয়া কমপ্লিট। কেন রে, কেন কি না, খুলে নিয়ে খেতে হবে। তো জানো আমার প্রিয় জিনিস, আমার ফেভারিট জিনিস, এটা কিন্তু কোনো জর্দা টর্দা নেই, এতে একশো টকশো নেই, এটাতে আছে মিষ্টি পান। আমার বেশ খেতে খুব ভালো লাগে, আর রাতেই বেশিরভাগটা খাই।
রস টপ টপ করে পড়ে যাচ্ছে।
Amazing!
হ্যাঁ।